এবার একটা বোলের ভিতরে আমি ডিমগুলোকে সব ফাটিয়ে নেব। একটি বোলের ভিতরে নামিয়ে পরিবেশন করে নেব। নমস্কার বন্ধুরা, Anuvar ranna ghar-এ আরও একটি নতুন রেসিপিতে সবাইকে স্বাগত জানাচ্ছি। ডিম তো আপনারা নানান রকমভাবে রান্না করে খেয়েছেন, তবে আজকে আমি ডিমের একদম একটা ইউনিক রেসিপি তৈরি করে দেখাবো, যেটা কিন্তু আপনারা ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সঙ্গেই খেতে পারেন। খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর সেই জন্য দেখুন এখানে আমি নিয়ে নিয়েছি 5খানা পোলট্রির ডিম। এখানে কিন্তু আপনারা পোলট্রির ডিমের পরিবর্তে হাঁসের ডিমও ব্যবহার করতে পারেন। এবার একটা বোলের ভিতরে আমি ডিমগুলোকে সব ফাটিয়ে নেব। আর তার মধ্যে দিয়ে দেবো 1/4 টিস্পুন লবণ, 1/4 টিস্পুন হলুদ গুঁড়ো আর 1/4 টিস্পুন লাল লঙ্কার গুঁড়ো। তবে এখানে আপনারা লাল লঙ্কার গুঁড়োর পরিবর্তে গোলমরিচের গুঁড়ো কিংবা চিলি ফ্লেক্সটাও ব্যবহার করতে পারেন। এবার আমি সমস্ত ডিমগুলোকে খুব ভালোভাবে একবার কাঁটা চামচের সাহায্যে ফেটিয়ে নেব। এটা কিন্তু একটু ধৈর্য সহকারে ফেটিয়ে নিতে হবে, যেহেতু লঙ্কার হলুদ গুঁড়োটা কিন্তু খুব ভালোভাবে মিশতে চায় না সহজে ডিমের ভিতরে, তাই কিন্তু একটু সময় নিয়ে খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। ডিমের মিক্সচারটা আমি খুব ভালোভাবে রেডি করে নিয়েছি, একটা সাইডে সরিয়ে রাখবো। আর এবার দেখুন গ্যাসে আমি একটি কড়াই চাপিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দেবো 1 বড় চামচ সাদা তেল। আর তেলের ভিতরে ফোড়নে কয়েকটি গোটা মশলা ব্যবহার করব। নিয়ে নিয়েছি হাফ চা চামচ গোটা জিরে, 4টি লবঙ্গ, 2টো ছোট এলাচ, 2 টুকরো দারচিনি আর একটি তেজপাতা। ফোড়নগুলোকে হালকা করে একটু নেড়ে চেড়ে দেবো। আর তারপর ফোড়নগুলো যখন খুব ভালোভাবে একটু ভাজা হয়ে যাবে তখন দিয়ে দেবো এর ভিতরে মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ কুচি। এবার মিডিয়াম লো ফ্লেমে এই পেঁয়াজটাকে খুব ভালোভাবে ভেজে নেব। আর পেঁয়াজটা ভাজা হতে হতে সেই ফাঁকে আমি একটি মশলা রেডি করে নেব। আর সেই জন্য ছোটো একটি মিক্সার জার নিয়ে নিয়েছি, জারের ভিতরে দিয়ে দেবো মিডিয়াম সাইজের দুটো পাকা টমেটো কুচি, 1 ইঞ্চি পরিমাণে কয়েক টুকরো আদা, 5-6 কর মতো গোটা রসুন, 3টি কাঁচা লঙ্কা আর 3-4টির মতো গোটা কাজু। এবার এই মশলাগুলোকে খুব ভালোভাবে পেস্ট করে নেব। মশলাটাকে আমি খুব সুন্দর করে পেস্ট করে নিয়েছি, ছোট একটি বোলের ভিতরে মশলাটাকে আমি খুব সুন্দর করে পেস্ট করে নিয়েছি, ছোট একটা বোলের ভিতরে ঢেলে নিয়েছি, একটা সাইডে সরিয়ে রাখবো। এদিকে পেঁয়াজটাও খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি। আর এবার আমি এই ভাজা পেঁয়াজের ভিতরে অ্যাড করব তৈরি করে নেওয়া টমেটোর পেস্টটা। সামান্য একটু জল দিয়ে দেব।
এবার আমি এই টমেটোর মিশ্রণটাকে পেঁয়াজের সঙ্গে 2 থেকে 3 মিনিটের মতো একটু ভালোভাবে কষিয়ে নেব। এই মশলাটাকে আমি 2 থেকে 3 মিনিটের মতো একটু ভালোভাবে কষিয়ে নিয়েছি। তবে এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম লোতে রেখে কষিয়ে নিতে হবে আর এইভাবে একটু ঘন ঘন নেড়ে চেড়ে দিতে হবে। যেহেতু এর ভিতরে কাজু বাদামটা দেওয়া আছে তাই কিন্তু খুব সহজেই কড়ার নিচে ধরে যেতে পারে। আর মশলাটা যখন এইভাবে একটু ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে যাবে তখনই কিন্তু এর ভিতরে অ্যাড করতে হবে কয়েকটি গুঁড়ো মশলার উপকরণ। সেই জন্য নিয়ে নিয়েছি হাফ টি স্পুন হলুদ গুঁড়ো, 1 স্পুন জিরে গুঁড়ো, 1 স্পুন ধনে গুঁড়ো আর 1 স্পুন লাল লঙ্কার গুঁড়ো। আবারও সামান্য একটু জল দিয়ে দেবো যাতে করে মশলাগুলো পুড়ে না যেতে পারে। এবার আমি এই শুকনো মশলার উপকরণগুলোকেও ভালোভাবে মিশিয়ে নেব। আবারও তারপরে 2 থেকে 3 মিনিটের মতো এইভাবে নেড়েচেড়ে ভালোভাবে একটু কষিয়ে নেব। মশলাটাকে দেখুন আমি 3-4 মিনিটের মতো আবারও একই রকমভাবে কষিয়ে নিয়েছি। তেলটা কিন্তু উপরে হালকা করে ছাড়তে শুরু করে দিয়েছে। আর ঠিক এই পর্যায়ে আমি ছোট একটা বাটির ভিতরে নিয়ে নেব 1 টেবিল চামচ গুঁড়ো দুধ, আর তার মধ্যে দিয়ে দেবো খুবই সামান্য একটু কুসুম গরম জল। গুঁড়ো দুধটাকে জলের সঙ্গে আমি খুব ভালোভাবে মিশিয়ে দিয়েছি। এবার আমি মশলার ভিতরে গুঁড়ো দুধটা দিয়ে দেবো আর সেই সঙ্গে দিয়ে দিয়েছি হাফ কাপের মতো নর্মাল জল। বন্ধুরা, আমার ক্যামেরাটা অফ হয়ে গিয়েছিল তাই দেখাতে পারিনি। আর এবার আমি এর ভিতরে অ্যাড করব 1 স্পুন কসুরি মেথি আর 1 স্পুন গরম মশলা গুঁড়ো। এবার আমি এই উপকরণগুলো এই মশলার সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব। তবে এখানে কিন্তু আপনারা গুঁড়ো দুধের পরিবর্তে দুধের মালাইটাও ব্যবহার করতে পারেন। মশলাগুলো আমি এই মশলার সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার ফাইনালি গ্যাসের ফ্লেমটাকে একেবারে লোয়ে রেখে এই মশলাটাকে আমি আবারও কষিয়ে নেব। আর সেই জন্য 4 থেকে 5 মিনিটের মতো এইভাবে ঢাকা চাপা দিয়েই কষিয়ে নেব। এবার ঢাকাটাকে আবার তুলে নিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, মশলাটা কত সুন্দর কষিয়ে নেওয়া হয়ে গেছে। উপরে কিন্তু তেলটা খুব ভালোভাবে একেবারে ভেসে উঠেছে। আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একটু বাড়িয়ে দিয়ে এইভাবে একটু মশলাটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে। আর তারপর এর ভিতরে অ্যাড করতে হবে জল। এখানে আমি 1 কাপের মতো জলটা ব্যবহার করছি। জলটা দিয়ে দেওয়ার পরে এবার আমি এর ভিতরে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। তারপর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম লোতে রেখে এইভাবে ঢাকা চাপা দিয়ে আমি ততক্ষণে অপেক্ষা করব যতক্ষণ না পর্যন্ত জলে খুব ভালোভাবে বলকটা চলে আসছে। ততক্ষণে চলুন ডিমের ভুজিয়াটা তৈরি করে নিই। গ্যাসে একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। প্যানে দিয়ে দেবো হাফ টেবিল চামচ ঘি। এখানে আপনারা ঘিয়ের পরিবর্তে কিন্তু বাটার কিংবা সাদা তেলও ব্যবহার করতে পারেন। ঘিটাকে প্যানের গায়ে খুব ভালোভাবে ছড়িয়ে দেবো। আর তারপর আমি ঘিয়ের ভিতরে অ্যাড করব ডিমের মিশ্রণটা। আর তারপর কিছুক্ষণ এইভাবে রেখে এইভাবে একটু অনবরত নেড়েচেড়ে আমি ডিমের ভুজিয়াটা তৈরি করে নেব।
এইভাবে একটু কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পরেই দেখবেন ডিমের ভুজিয়াটা খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। এবার আমি এই ডিমের ভুজিয়াটাকে প্যানের একটা সাইডে এইভাবে একটু সরিয়ে রাখবো। আর তারপর আমি এর ভিতরে অ্যাড করব কিছুটা পরিমাণে ক্যাপসিকাম কুচি আর কিছুটা পরিমাণে পাকা টমেটো কুচি। এইভাবে কিন্তু আমি ক্যাপসিকাম আর পাকা টমেটোটাকে একটু কিউব করে কেটে নিয়েছি, একই সঙ্গে দিয়ে দেবো। আর তারপরে এই ডিমের ভুজিয়ার সঙ্গে হাই ফ্লেমে হালকা করে একটু নেড়েচেড়ে ভেজে নেব। প্রায় 1 থেকে 1.5 মিনিটের মতো এইভাবে আমি হালকা করে একটু এগুলোকে ভেজে নিয়েছি। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেবো। আর এদিকে দেখুন গ্রেভিতে খুব সুন্দরভাবে বলকটা চলে এসেছে। ভেজে রাখা ডিমের ভুজিয়া, ক্যাপসিকাম আর পাকা টমেটোটা দিয়ে দেবো। একবার ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। আর তারপর ঢাকা চাপা দিয়ে মিডিয়াম লো ফ্লেমে এই ডিমের ভুজিয়াটাকে রান্না করে নেব 2 থেকে 3 মিনিটের মতো। 2-3 মিনিট বাদে এবার ঢাকাটাকে তুলে নিচ্ছি। এই যে বন্ধুরা, আমার রান্নাটা কিন্তু প্রায় কমপ্লিট। এই যে দেখুন, দেখতে কতটা লোভনীয় লাগছে। আর এবার আমি সবশেষে এর ভিতরে অ্যাড করব কিছুটা পরিমাণে ধনেপাতা কুচি। ভালোভাবে একবার মিশিয়ে নেব। ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর বন্ধুরা, তৈরি হয়ে গেল আমার দুর্দান্ত স্বাদের একদম ইউনিক একটা এগ কারি রেসিপি। গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়েছি। আর এবার আমি আবারও ঢাকা চাপা দিয়ে এইভাবে এগ কারিটাকে একটু রেস্টে রেখে দেবো 2 থেকে 3 মিনিটের মতো। এবার ফাইনালি ঢাকাটাকে তুলে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, দেখতে কতটা লোভনীয় আর কতটা আকর্ষণীয় হয়েছে। এইভাবে কিন্তু খুব সহজেই আপনারা বাড়িতে যদি কোনো কিছু না থাকে ডিম দিয়ে কিন্তু এই রেসিপিটি বানিয়ে ফেলতে পারেন। যেমন বানানো সহজ, খেতেও কিন্তু তেমনি খুবই মজাদার। এই যে দেখুন, একটি বোলের ভিতরে নামিয়ে পরিবেশন করে নেব। তাহলে আশা করছি বন্ধুরা, আমার আজকের এই ইউনিক স্বাদের এগ কারি রেসিপিটি আপনাদেরও খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করবেন, সেই সঙ্গে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর প্লিজ বন্ধুরা, যদি আমার পরিবারের নতুন সদস্য হয়ে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আর পারলে আমার ফেসবুক পেজটিও একটু একবার ফলো করে নেবেন। ফিরে আসছি এরকমই অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।